Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন পর একটু ভালো করে একটু ফ্রেশ হাওয়া পাচ্ছি, কেন কি জানলার সামনে বসে আছি। আর তার মধ্যে রিশু তো আজকে ছুটি, আজকে স্কুল নেই। আর কি পাকামো যা মারছে, ফাঁকিবাজি নাম্বার 1 হয়েছে। ওকে আমি সকালবেলা বলেছি যে তুই পড়তে বস, পড়াটা মুখস্থ করে ভালো করে লেখ, লিখে যা যা ভুল হচ্ছে মানে মিলিয়ে দেখ যে তুই কতটা ভুল করছিস। কিছু লেখা লেখার পর তারপরে তুলে রেখে দিয়েছে, বলছে ওই বাড়ি যাবে না, মানে একটা ভালো সুযোগ খুঁজেছে যে হয়ে গেছে, আমার মা তো দেখবে না, তারপর ওই বাড়িতে টুক করে পালিয়ে যাবো। এবার যেই বলেছি খাতাটা বের কর, তখন বলছে কিছু লেখা বাকি আছে। এখন দেখো বসে বসে লেখাটা কমপ্লিট করছে, তারপরে খাতাটা ওই নিজেই চেক করবে কতটা ভুল করেছে জানি। মানে বাংলা লিখছে তো, ও গ্রীষ্মকাল, এখন যেহেতু আমাদের ওয়েদার বর্ষাকাল এসে গেছে আর ও গ্রীষ্মকাল লিখছে। নাও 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 নাও, করো করো করো, লেখাটা ফিনিশ করো। তো এখন ওই লিখছে লেখা টেখা করে, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে। আর ওই বাড়িতে কারেন্টের কাজ শুরু হয়ে গেছে। আজকে তো বলেছে আজকের মধ্যে পুরোটা কমপ্লিট করে দেবে। এবার জানি না যে আজকে পুরোটা কমপ্লিট হবে কি হবে না, কারণ অনেকটা কাজ বাকি আছে। দেখা যাক, মনে হয় কালকের মধ্যে শেষ হয়ে যাবে। আর আমাদের মিস্ত্রি দাদা, হেড মিস্ত্রি দাদারা আসেনি, মানে হেড মিস্ত্রি এসছে আজকে, যেহেতু আমাদের কাছে চাবি ছিল, চাবিটা নিয়ে গেছে। আর বাদ বাকি মনে হয় মানে একজনের বিয়ে আছে, সব বিয়ে সব অনুষ্ঠান পালন টালন করে তারপরে হয়তো আসবে। তা আমি ওই বাড়িতে কিছুক্ষণ পরে যাব, তোমাদেরকেও সাথে নিয়ে যাবো আর দেখতে থেকো। কালকে আমি ভিডিওটা করতে পারিনি, আবার মন প্রচুর খারাপ ছিল, আমি প্রচুর আপসেট ছিলাম, আমার মাথা কাজ করছিল না। তারপরে কি একটু মানে রাতের দিকে গিয়ে দাদাভাই যা ভিডিও করেছে ওই আমাকে দেখছিল, আমার মানে ভিডিও ধরার মতোই ইচ্ছে ছিল না যে আমি একটু ভিডিওটা করবো, তোমাদেরকে দেখাবো। মানে কালকে আমি পুরোপুরি ডিস্টার্ব মাইন্ডে ছিলাম। দেখো পেন ছোড়াছুড়ি করছে, পেন ছুড়ো না বাবা, নিজের লেখাটা করে নাও, যা যা করার আছে করে নাও। কালকে থেকে এটা এখানেই রয়েছে, আর ওই বাড়িতে আর নিয়ে যাবো না, এই বাড়িতেই সমস্ত কিছু থাকবে। মানে নতুন জিনিস এই বাড়িতে এসেছে তো নতুন বাড়িতেই থাকবে। তো বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে আর ভালো হাওয়া দিচ্ছে। আর রেখে দেখো না বাবু, চালাস না চালাস না, সব ঠিক করবে, এখন আজকে লাগাবে, চিন্তা করতে হবে না। তো কারেন্টের কাজ চলছে, আমরা বসে আছি, বসে বসে ওয়েদারে ভালো করে ফিল করছি। আবার ফোনটাকে দেখো, পাকাপো শেষ নেই সব কিছুতে। তোকে স্কুলে ছুটি দিয়েছে কেন? তোকে স্কুলে রবিবারেও তোকে পাঠানো উচিত ছিল। ছাড় না ছাড়, এটা বন্ধ করা আছে।
সব কিনতে পারতাম
হ্যাঁ সবই কিনতে পারতাম, দোকানটাই পুরো কিনে নিতাম।
হ্যাঁ তো।
আহ কি ভালো লাগছে গো, কি ভালো লাগছে। ঝাপটাটা না এখান থেকে দিচ্ছে জানি, তো এটা বন্ধ থাক। আমি জাস্ট স্নান করে মানে ঘরের কাজ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত কিছু করে এলাম। তো বললো যে লাইট লাগিয়েছে, কয়েকটা লাইট লাগিয়েছে, মানে আমি জানি না কোথায় কোথায় লাগিয়েছে। বিশু বললো হ্যাঁ লাগিয়েছে। এ দেখো ওরিয়েন্টের এটা আগের বছর এই পাখাটা আমাদের ওই বাড়িতে ছিল, হ্যাঁ। তো এখন এটা পরিষ্কার করতে হবে, তো আজকে এটা নতুন পাখা লাগানো হয়েছে এই জায়গায়। আচ্ছা আমাদের কাঠের মিস্ত্রি দাদারা আসেনি, একজনই কাজ করছে, কাঠের মিস্ত্রি আসেনি। আর যেহেতু দরজাটা মেন গেটটা লাগাবো ওই জন্য বললো যে আমি মেন গেটের কাজটা সেরে তারপরে আসবো। আর এইদিকের লাইটগুলো লাগানো হবে। আর বাথরুমে কি লাইট ফিট করেছে জানি না এখনও পর্যন্ত, না এটাও এখনও ফিট করেনি, রান্নাঘরেও হয়নি। আর এইটা দেখো না, এটার এর ওপরে বেসিনটার এটার একটা স্ট্যান্ড আছে, এটা এইভাবে রাখার জন্য, এই কাপ প্লেট এগুলো রাখার জন্য। এবার এইটা না মানে ছোট করে, ছোট হয়, মানে এটা একটু ঢুকে যাবে, কিন্তু এদের মালপত্র পড়ে পড়ে এই জায়গাটায় কি করে দিয়েছে বলো তো, দুমড়ে দিয়েছে। মানে ওইটা যে ছোট্ট হবে বড় হবে ওই জিনিসটা ইজিলিভাবে আর হচ্ছে না। মোটামুটি রান্নাঘরে দুটো লাইট, এই একটা লাইট, এই একটা লাইট লাগিয়ে দিলে রান্নাঘরটা আমি পরিষ্কার করে আমি কিছু অন্তত জিনিস এনে রাখতে পারবো, যে জিনিসগুলো আমার ওই ঘরে রাখা আছে। কিন্তু এরা অগোছালো করে কাজ করছে, যতক্ষণ না পুরোপুরি কাজ আমাকে একটু পরিষ্কার করে দিতে পারবে ততক্ষণ আমি কিছু করতেও পারছি না। ও বাবা বাবা, এই দেখো এখানটা পাখা লাগিয়ে দিয়েছে, এই যে পাখা চলছে, লাইট জ্বলছে, পাখা চলছে না, সুইচ এখনও দেয়নি মনে হয়। আর এই ঘরে এখন লাইটের কাজ হয়নি, এখানে মালপত্র রয়েছে, কি কি মাল আছে, যে অনেক কিছু জিনিসপত্র রয়েছে। হ্যাঁ এখনও লাইট আছে। এই দেখো এখানে লাইটটা লাগিয়ে দিয়েছে। লাইটের সুইচ, এটা তো হ্যাঁ এই দেখো এটা নাইট ল্যাম্প, এটা হয়তো অন্ধকার হলে ভালো বোঝা যাবে। একটা এটা লাগিয়ে দিয়েছে, এগুলো পুট্টি পুট্টি দিয়ে কভার টভার করতে হবে সুন্দর করে।
আর বাথরুমে তো লাইট এটা লাগিয়েছে। রিশু আমাদের কোমরটা লাগানোর পরে কতক্ষণেও কোমরে বসবে সেটা ভাবছে, তো এখানেও ফিট করে দিয়েছে, এটাও ভালো লাগছে। এখানেও লাইট বাকি আছে, একটা লাগানো হয়েছে, এই সাইডের লাইটটা বাকি আছে। আর উপরে যাই, দেখো এমন কাজ করেছে, আমাদের উপরে গেটটাও বন্ধ করে যায়নি, খুলে চলে গেছে। হ্যাঁ দেখো সুইচ বোর্ডগুলো লাগিয়েছে। আর এখানটা দেখো দেয়ালটাকে ভেঙেছে আবার দুমড়ে দামড়ে, যেহেতু এই যে এটাকে তার ঠার কানেকশন করছিল, দুমড়েছে দামড়েছে। ও এখনও লাইটের কাজ হয়নি, আজকে এই সুইচের কানেকশানই করতে করতে ওদের সময় চলে গেছে। শুধুমাত্র এই নাইট ল্যাম্পটা যেটা আছে ফুটছে ওইটাই লাগিয়েছে। কালকে রবিবার থাকবে, সকাল থেকে দেখবে দাদাভাই এখানেই আছে। কি আওয়াজ! জানলাটা খোলা থাকবে না বন্ধ করে দিই? মনে হচ্ছে ঠাকুর ঠাকুর নিয়ে সব চলে আসছি এখানে। চলো নিচে যাই।
খুব জোরে খিদে পেয়েছে, তো কি করব, ম্যাগি বানালাম। এই যে আমার আর ইস্যুর জন্য জাস্ট বানিয়ে নিয়ে এসছি, গরম ধোঁয়া দিচ্ছে।
প্রথমে কি বলে রান্না দেখছিলাম, রান্না দেখতে দেখতে খাস্তা কচুরি দেখছি, ভাবলাম বানাবো। এবার দেখছি সাদা তেল নেই, তার আগে ভাবনা চিন্তা করেছিলাম লুচি আলু চচ্চড়ি করব, তো সাদা তেলটা নেই তো আমি আর বানাবো কি। তারপর দেখলাম না চোখের সামনে আমি ম্যাগি দেখতে পেয়েছি,
তাই গরম গরম ম্যাগি বানিয়ে নিয়েছি। আমি আর ইস্যু বসে বসে এখন খাবো। আর ইস্যুর
এখন শুধু বায়না, চলো ওই বাড়ি চলো ওই বাড়ি চলো। তা আমি ভাবছি যে এখানে যে কিছু কিছু যে আমাদের ফটো ফ্রেমগুলো আছে এইটা আর ওইদিকে আছে, ওইগুলো নিয়ে আমি চলে যাব, তাহলে ওখানেই থাকবে এগুলো, আর এখানে লাভ নেই।
এখানে না, ওখানে।
আস্তে আস্তে টুকটুক টুকটুক করে মাল নিয়ে চলে যাব। এবার মনে তো হচ্ছে সব কটাই একসাথে নিয়ে চলে যায়, কিন্তু কি করবো, আমাদের তো কাজ এখনো শেষই হয়নি, আবার সেটা ধুলোই হবে। তো ফটো ফ্রেমগুলো লাগানো হয়ে যাবে এখন না, যখন ওই পর্দার যে রডগুলো লাগানো আর হবে তখন ওই ফটো ফ্রেমগুলো লাগিয়ে দিতে বলবো।